Good morning, সুপ্রভাত। আজ হচ্ছে টোয়েন্টি ফিফথ আগস্ট, মানে পঁচিশে আগস্ট। আজ আমাদের পরিবারে এক সদস্য সমাপ্তি ভট্টাচার্য, তার মিষ্টি ছেলে রাজের জন্মদিন। Happy birthday Raj, many many happy returns of the day. ভালো থেকো, সুস্থ থেকো, আর বাবা মায়ের কথা মতো চলো, আর কোনো রকম নেগেটিভিটি নিজের মনে আনবে না, সবসময় মুখে হাসি রাখবে, ভালো রাখবে। তা তোমাকে তোমার জন্য একটা গান অবশ্যই থাকছে,
আমি একটু উইশ করে নিই ওখান থেকে। Happy birthday Raj, many many happy returns of the day. তোমার জীবনের সব স্বপ্ন পূরণ হোক, তুমি এইভাবেই সারা জীবন আমাদের সাথে হ্যাপি বার্থডে মানাতে পারো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করবো। খুব ভালো থেকো বাবা।
একদম অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা থাকবে, তোমাকে আশীর্বাদ করি জীবনে বড় হও, মানুষের মতো মানুষ হও। তাহলে তোমার জন্য এই গানটা। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, রাতের পরে আসে যেমন সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টস করে। সমাপ্তি ভট্টাচার্যকে বলছি অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।
Good morning, happy Sunday. কিন্তু আমার আজকে সানডেতেও অফিস আছে, যেহেতু এটা মাসের শেষ রবিবার। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। হোম ডেলিভারির আজকেই আমার শেষ দিন, মানে আজকে সকালে খাবারটা নিয়েই ওনারা বেরিয়ে যাবেন। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে সকাল কীরকম, মানে কতটা সকাল হয়েছে। এখনও ছটা বাজেনি, আর আমি জাস্ট জানলাটা খুলে কাজ করছি, লাইট জ্বালাইনি, কারণ পল্লব শুয়ে আছে তো অসুবিধা হবে। আর এখন তো আমরা এই ঘরটায় শুই, তোমরা জানোই। তো এদিকে করবো আজকে হচ্ছে আলু কুমড়োর ছক্কা, একটু নারকেল দিয়ে। ওনারাই বলেছেন নারকেল দিয়ে আলু কুমড়োর ছক্কা খাবে, তাই কুমড়ো আলুটা ধুয়ে নিচ্ছি আর নিয়েছি একটুখানি টমেটো।
যেহেতু তরকারিটার মধ্যে আলু দেবো, তাই হালকা করে একটু আলুটাকে ভাপিয়ে নেব একটু নুন দিয়ে, তাহলে আলুর স্টার্চটা বেরিয়ে যাবে, আমার মানুষটার পক্ষে অনেকটা সুবিধা হবে। যদিও ভাগে হয়তো দু পিস কি তিন পিস আলু পড়বে, তার বেশি পড়বে না, তবুও যতটা আর কি নিজেকে বাঁচিয়ে চলা যায়। হোয়াইট অয়েল আমাদের তো খুব একটা আসে না, হয়তো হাফ লিটারের একটা প্যাকেট আসলো, সেটা দিয়েই মানে এক মাস দেড় মাসও চলে যায়। যেহেতু ওনারা আজকে লুচি নেবেন, এই লাঞ্চ বলছি জলখাবারে, তো সেই জন্য একটা হোয়াইট অয়েলের প্যাকেট আনা হয়েছে কাল রাতে, আজকে সেটাকে ঢেলে নিলাম। এবার এই প্যাকেটের তেল যেটুকু আছে, এই যে বাসনটা নিয়েছি এটার মধ্যে আমি ময়দা মাখবো, তাই এর মধ্যে প্যাকেটটা উপর করে রাখলাম, তাহলে একটু আর তেল আর কি নষ্ট হবে না। আর কাপাটাও, মানে যেটা দিয়ে ঢেলেছি সেই কাপাটাও এর মধ্যে রেখে দিলাম, ওতেও যেটুকু তেল থাকবে এই বাসনটার মধ্যে পড়ে যাবে। তেলের জায়গাটা বন্ধ করে আগে রেখে আসি, তারপরে আটা মাখাটা শুরু করব। এই যে অল্প হোয়াইট অয়েল নিয়ে নিয়েছি, তার মধ্যে আজকে ময়দা দিয়েই লুচি হবে, কারণ আমরাও আমরাও খাবো, আমরা খাবো না বললে ভুল হবে, কিন্তু অর্ডারের তো ওরা ময়দারই চেয়েছে। আমরা ওদেরটা করে যদি সম্ভব হয় এর মধ্যে আর একটু আটা মিশিয়ে নেব। এই যে ময়দাটা মেখেছিলাম, জানো তো ভয়েস ওভার দেওয়ার সময় তোমাদের বলছি, এই ময়দাটা পুরোটা ওদের জন্য লুচি করতেই লেগে গেছে। দুটো লুচির মতো ময়দা ছিল। পরে আমাদের জন্য যে লুচিটা করেছি সেই লুচিটা কিন্তু আটা দিয়েই করেছি। ভালোই হলো, ময়দাটা তো খেতে চাইছিলাম না, তাই ময়দাটা আর রইলোও না আমাদের জন্য, আটা দিয়েই করলাম। তো আটার লুচি খেয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি, এখন আটার লুচিই ভাল লাগে। আর ময়দা বা সাদা জিনিস, সুগার থাকুক চাই না থাকুক, যত কম খাওয়া যায় ততটাই ভালো। তবে আমরা কিন্তু মোটেই স্বাস্থ্য সচেতন নই একেবারেই।
কুমড়োগুলো মোটামুটি মজে গেছে, এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিই। আর এর মধ্যে কি রেখেছি দেখো, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। আদাটাও থেতো করা আর কাঁচা লঙ্কাটা এমনি কুচিয়ে নেওয়া।
একটু নেড়ে চেড়ে টমেটো।
একটা ভিডিও ক্লিপিংস মিসিং, হয়তোবা আমি ভিডিও ক্যামেরা অন করতেই ভুলে গেছি। ওখানে দেখিয়েছিলাম নারকেলটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে কুমড়োগুলো ছেড়েছি। ওই ভিডিওটা মিসিং।
এবার মশলা দিয়ে দিই। আমার তো নর্মাল মশলাই জানো, ধনে গুঁড়ো আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু কুমড়ো আলুর ছক্কা আর এটা লুচি দিয়ে খাওয়া হবে, সেই জন্য একটু মিষ্টি তো দিতেই হবে। কুমড়োতে অনেকটা মিষ্টি হয়ে যাবে, আর একটুখানি মিষ্টি দিয়ে দেবো হালকা করে আর কি, জাস্ট ওই চার ছটা দানা। নারকেলটাও মিশিয়ে দিই। অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। এর মধ্যে নামানোর সময় একটা জিনিস হলে ভালো হতো, কিন্তু সেটা আমার করা নেই, সেটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। এই অফিস টফিসের চক্করে অনেকদিন আর করা হচ্ছে না। চলো এবার একটু জল দিয়ে এটা ফুটতে দিয়ে দিই।
কুমড়ো আলুর ছক্কা রেডি। এই যে একদম এরকম গামাখা গামাখাই থাকবে, টেস্টও ঠিক আছে, আমার টেস্টারকে দিয়ে টেস্ট করিয়ে নিয়েছি।
লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, একদম ফুলকো ফুলকো লুচি, ময়দার লুচি। অনেক অনেক দিন পরে ময়দার লুচি করলাম, কিন্তু প্রত্যেকটা লুচি ভীষণ সুন্দর ফুলেছে। আমি কিন্তু তেল দিয়ে বেলিনি, ময়দা দিয়েই বেলেছি।
ডেলিভারিটা রেডি করে ফেলেছি। ওই যে দেখো, আমি তরকারিটা ভরে দিয়ে এসেছি আর পল্লব লুচি টুচি দিয়ে প্যাকিং করে নিচ্ছে। কিন্তু কি হলো বলো তো, যা ময়দা আটা মেখেছিলাম তাতে আমাদের কুলালো না, ষোলোটাতেই লেগে গেল, তরকারিও মোটামুটি পুরোটাই লেগে গেল। তাই আমাদের জন্য আবার কি করলাম দেখো, আবার বেগুন ভাজা করলাম। বেগুন ভাজা করবো আর একটু আটা মেখে পরোটা করে নেবো। পরোটা, বেগুন ভাজা আর তরকারি অল্প আছে, ওই দিয়ে হয়ে যাবে আমাদের। এই বেগুন ভাজাটা আগের দিনের কাটা ছিল, ওই জন্য কুকড়ে গেছে। ময়দা মাখা এইটুকু বেঁচে আছে, আবার আটা মাখি। আজকে এখন বেজেছে আটটা কুড়ি। এই আটটা কুড়ির সময়তে আজকে এখন নিয়ে বসেছি চা। এই যে চা, আর একজন ওইদিকে বসে চা খাচ্ছে। এই যে খাবারটা দিয়ে এলো, তারপরে নিশ্চিন্ত মনে চাটা নিয়ে বসলাম। আর এই যে এখানে এখনো ঢাকা দেওয়া আছে, আমাদের পরোটা হবে। চা খেয়ে স্নানে যাব, স্নান করে পুজো করব। এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে জানো তো, স্নান করে পুজো করব, পুজো করে তারপরে পরোটাটা করে নিয়ে অফিস। আজকে সানডে, তাই রিল্যাক্স ডে। এই কুর্তিটা পরেছি, এর সাথে ব্ল্যাক ওড়না কেন নিয়েছি বলো তো, প্যান্টটা ব্ল্যাক পরেছি আর কুর্তিটার মধ্যে তো ব্ল্যাক আছেই। তো রেডি হয়ে গেছি, আরেকজন তালা লাগাচ্ছে, আসবে, বেরিয়ে যাব, হয়তো আজকে তাড়াতাড়ি চলে আসবো।
Bye bye. শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে যেহেতু রবিবার, তাই জন্য আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছেন স্যার। তাড়াতাড়ি মানে পৌনে ছটায় ছুটি দিয়েছে। বাড়ি ফিরলাম সাড়ে ছটায়, কারণ পল্লব তখন ফিল্ডে ছিল। পল্লব আসলো, তারপরে একসাথে বাড়ি ফিরলাম। বাড়িতে এসে প্রথমেই হাত পা মুখ ধুয়ে আগে সন্ধেটা দিয়ে নিয়েছি। দেখো চোখটা কেমন ফুলে গেছে, আমার ওই চোখের অ্যালার্জিটা আবার অনেকদিন পরে আজকে দেখা দিয়েছে। এখন আমার প্রথম কাজ হচ্ছে ভিডিও এডিট করা। এখনও ভিডিও এডিট হয়নি, আপলোড হয়নি। এডিট করব, আপলোড করব সাড়ে সাতটার মধ্যে। তারপরে আমি যা কাজ করার করব। তবে আজকে আমি সেই যে লোটে মাছ রেখেছিলাম, কতদিন হয়ে গেছে এই সমস্ত নানা নিয়েতে না লোটে মাছটা আর করাই হয়নি। আজকে লোটে মাছটা করব। লোটে মাছের ঝুড়ি, ডাল আর ভাত, এই হচ্ছে রাতের খাবার। সারাদিন তো ভাত খাইনি।
পেঁপে আর আলু সেদ্ধ দিয়ে দেখো ভাত বসিয়েছি, হয়েও এসছে ভাতটা। পেঁপে সেদ্ধ দিয়েছি কেননা পল্লব পেঁপে ভাতে খেতে খুব পেঁপে ভাতে দিয়েছি কেননা পল্লব পেঁপে ভাতে খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আমি একটু মেখে খাই, ও একটু গোটা গোটা নুন হলুদ মাখিয়ে খায়। আর আলুটাও দেওয়া আছে, ডিমের ঝোল করব। ডিম অলরেডি সেদ্ধ করে ছাড়ানো হয়ে গেছে। রাতের খাওয়া হালকা পাতলা ডিমের ঝোল আর পেঁপে সেদ্ধ। লোটে মাছটা করলাম না, রাতে খাবো। তারপরে কালকে তো ডিমের ঝোল রেডি। বলো তো কেন তিনটে ডিম করেছি? একটা ডিম পল্লবের কালকের জন্য রেখে দেবো, আমি তো উপোস করবো, তাই পল্লবের জন্য একটা ডিম রেখে দেবো। আর ফ্রিজে ডাল আর মিক্স ভেজ আছে, ওই দিয়ে ওর লাঞ্চটা হয়ে যাবে।
এই যে পেঁপে সেদ্ধ, ভাত, ডিমের কারি। ওকে চার পিস পেঁপে সেদ্ধ দিয়েছি, আমি দু পিস নিয়েছি। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র মাজা হয়ে গেছে। খুব একটা বেশি বাসনপত্র কিছু ছিল না। সন্ধ্যেবেলা এসে যখন শরীরটা একটু খারাপ লাগছিল একটু শুয়ে নিলাম। তারপরে যখন চা বানাচ্ছিলাম সেই সময় যেটুকু বাসন ছিল ওই টিফিনের বাসন টাসন যা ছিল সব মেজে নিয়েছি। তারপরে এখন খেয়ে দিয়ে শুধু দুজনের দুটো থালা আর ইয়েটা মাজলাম, কি বলো ওইটা তোমার কড়াইটা, যেই কড়াইটাতে রান্না করেছি। মোটামুটি সব গুছিয়ে নিলাম। কালকে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিন তো আমার কাছে অনেক, কালকের দিনটা আমার কাছে অনেক অর্থপূর্ণ একটা দিন। তার কারণ হচ্ছে কালকে লোকনাথ বাবার আবির্ভাব দিবস, আমার গপুর জন্মদিন, সেই সঙ্গে আমার যিনি জন্মদাতা পিতা তারও জন্মদিন। কিন্তু অফিস আছে, সেই জন্য এর কোনোটাই সেইভাবে পালন করতে পারবো না। ইচ্ছে ছিল একটু জন্মাষ্টমীর দিন ভোগ করে দেবো, ভেবেছিলাম সেইটা, কিন্তু তখন তো আমি জব পাইনি, তাই জন্য ওইটা ভেবেছিলাম। আর এরকম যে মাসের শেষে পড়বে, মান্থ এন্ডে না পড়লে ছুটি নিতে পারতাম।
তবুও কালকে পুজোতেই থাকবো, অঞ্জলিও দেবো, উপোসও করবো। সেগুলো কিভাবে হবে সেটা পরে কালকেই তোমরা দেখবে, কেমন? মানুষ যখন মন থেকে কিছু চায়, ঈশ্বর কিন্তু সেটা করে দিতে মানে করে দেয়, সেই সুযোগটা করে দেয় যদি তুমি মন থেকে কিছু চাও। তো সে ঈশ্বর আমাকে সেই সুযোগটাই করে দিয়েছে। অঞ্জলি দেওয়া, পুজোতে থাকা সব হবে। যতটুকু পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? আজকে দেখো চোখটা এরকম ফুলে গেছে না, চোখটা যে কি হচ্ছে জানি না, জলের ঝাপটা অনেকবার দিলাম, একবার চোখটা দেখাতে যেতে হবে। তো চলো আজকে আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজকের মতো টাটা, বাই বাই। সকালবেলা তো ওই যে জলখাবার করলাম ওদের জন্য, ওরা জলখাবার নিয়ে মানে কিছুটা খেয়েছে সকালে, আর কিছুটা নিয়ে গেছে ট্রেনে খাবে বলে চলে গেছে ওরা। এবার আবার আমি দুদিন দুদিন একটু কাজ ছিল, আবার আমি একটু ঝাড়া হাত পা হয়ে গেছি। অফিসের কাজ এখন একটু বেশি থাকবে, মান্থ এন্ড, তারপরে এখন আবার ইভেন্ট ম্যানেজমেন্ট, তারপরে ট্রাভেলিং, সবগুলো থেকেই যখন তখন কল আসছে, রাত্রেও কল আসছে, তো কল অ্যাটেন্ড করছি, সব কিছুর ব্যবস্থা করছি। একবার আমার ইউটিউব দেখেই এরা এসেছে, একবার ঘুরে এলে তারপরে এরা বলতে পারবে তো কেমন লাগলো তাদের। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। কাল আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে।